আগামী 19শে এপ্রিল প্রথম দফায় নির্বাচন। তার আগে সোমবার থেকে বয়স্ক এবং বিশেষ চাহিদা সম্পন্ন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ শুরু হলো। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ। অন্যান্য জায়গার মতো ধূপগুড়িতেও শুরু হলো বাড়ি বাড়ি ভোট গ্রহণ। ধূপগুড়িতে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণের দায়িত্বে রয়েছেন মহিলা ভোট কর্মীরা, সঙ্গে রয়েছেন মাইক্রো অবজারভার। নিরাপত্তার জন্য রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং রাজ্য পুলিশ। যেহেতু বয়স্ক ভোটার এবং বিশেষ চাহিদা সম্পন্ন ভোটারদের ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়া খুবই কষ্টকর, সেজন্যই তাদের সুবিধার্থে বিশেষ ব্যবস্থা করছে কমিশন। এদিকে বাড়িতে থেকেই ভোট দিতে পেরে খুশি ভোটারদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যরা।
দিলেন? ভোট দিয়েছেন?
আর ঠাকুরের
ভোট দিলেন কি আপনি?
দিছি।
বলছি, এই যে নির্বাচন কমিশন বাড়ি বাড়ি ভোট নিতে আসছে, আপনাদের কতটা সুবিধা হচ্ছে? কতটা সুবিধা?
হ্যাঁ, সুবিধা তো হচ্ছে যে চোখে তো দেখি না রে বাবা।
ভোট কেন্দ্রে তো যেতে পারবেন না?
হ্যাঁ।
বুথে যেতে পারেন?
হ্যাঁ, পারি না।
তার জন্য বাড়িতে ভোট কোথায় দিলেন? বাড়িতে?
কানেও শুনি না।
কোথায় দিলেন? বাড়িতে ভোট দিলেন তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
ঝর্ণা মাধব।
কেমন লাগছে?
ভালো।
এর আগে দিয়েছিলেন ভোট?
হ্যাঁ, এর আগে দিয়েছিলাম।
বাড়ি থেকে দিয়েছেন এর আগে?
এক বাড়ি দিলেন।
বুথে গিয়ে দিয়েছিলেন?
কতটা সুবিধা হলো আপনার ক্ষেত্রে?
এক সুবিধা হলো, ভালো হলো।
হ্যাঁ।
বাড়ি সেটা ভালো হলো, বসে বসে বললাম।
ঘরেই ভোট দিলেন?
খুবই ভালো হলো।
কারা কারা ছিল?
এখানে সবাই ছিল, সাড়ে চার চার বছর।
কেন্দ্রীয় বাহিনী ছিল বাড়িতে?
কেন্দ্রীয় বাহিনী ছিল, হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী আছে এখানে।
শান্তিপূর্ণভাবে বাড়িতে বসে ভোট দিতে পারলেন, কোনো সমস্যা হয়নি?
সমস্যা নেই।
এই নির্বাচন কমিশনের এই ব্যবস্থাটাকে কিভাবে দেখছেন?
ভালো আছে, ভালো আছে। আমাদের খুব ভালো আছে, আমাদের পক্ষে তো খুব ভালো আছে।
আপনার নাম?
দুলাল চন্দ্র।